ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কুরুচিকর মন্তব্যকে ধিক্কার জানিয়ে খড়িবাড়িতে বিক্ষোভ মিছিল করল খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের নিয়ে দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে খড়িবাড়ি বাজার এবং পরে পুনরায় দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। প্রতিবাদের অন্যতম মুখ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্যের মতো খড়িবাড়িতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে নিজের ক্ষমতা দেখিয়ে ডক্টর বি আর আম্বেদকর এবং সংবিধান নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, এর প্রতিবাদে মিছিল করা হয়। অমিত শাহ নিজের ভুল স্বীকার করে ক্ষমা চান, এই দাবিতে এই প্রতিবাদ মিছিল বলে জানান খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিশোরী মোহন সিংহ। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরের কুরুচিকর মন্তব্য করেছিলেন বিজেপির নেতা অমিত শাহ, তার প্রতিবাদে আমরা এই মিছিল, ধিক্কার মিছিল জানাচ্ছি। যেই মানুষ তার সর্বস্ব ত্যাগ দিয়ে সংবিধানটা রচনা করছে, কিছু মানুষ তার আবারে দেখিয়ে সে সংবিধানকে কুরুচিকর মন্তব্য করে, তার প্রতিবাদে আমরা আন্দোলন করছি। আপনারা জানেন মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষের মধ্যে প্রতিবাদী অপর নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তার জন্য আজকে সারা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী আমাদের এই ধিক্কার মিছিল করা হবে। যাচ্ছি যে মানুষের যে সম্মান, সেই সম্মানটা, যার সম্মান সেই সম্মানটা ফিরিয়ে দেওয়া হোক। উনি ক্ষমা চাক যে উনি ভুল স্বীকার করেছে, ভুলটা স্বীকার করুন। সেই যেসব মানুষ সংবিধান রচিতার মনে রাখেন, ইতিহাসকে মনে রাখেন, সেই সব সেই সব মানুষ তো পদে না থাকাই ভালো।